বন্ধুরা, এরকম একটা পেটুক গার্লফ্রেন্ড থাকলে আর কিছু লাগবে না, ফকির হতে আর বেশি দিন সময় লাগবে না, রাস্তায় থালা ধরে বসতে হবে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এই ঠান্ডায় গোসল করার নিজের টেকনিকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ এই ভাইটির বুদ্ধি আছে, বলতে হবে। আপামনি ওইটা দিয়ে কাজ চালাইলে তো আমাদের মতো ছেলেদের হক মারা হচ্ছে, এটা কিন্তু আমরা ছেলেরা মানবো না। আপনারা আন্দোলন শুরু করে দেন ভাই।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
মধ্যে বল ফাঁসায়।
আর এই মিস্ত্রি ভাইয়ের কাণ্ড দেখতেই তো পারলেন আপনারা, ভাই কোথায় কি আটকে গেছে সেটা কিন্তু তার খেয়াল নেই। এখন দেখুন মেয়েটি চিল্লাচ্ছে, কিন্তু সে আর পিছন ফিরে তাকাচ্ছেই না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
পুলিশের সাথে দুষ্টামি যদি ধরা পড়ো ভাই, তাহলে তোমার কিন্তু খবর করে দেবে এই পুলিশ ভাইয়ে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।